ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সেক্রেটারি। পবিত্র ঈদুল আযহা আমাদের মাঝে সমাগত। ঈদুল আযহা আমাদের শিক্ষা দেয় ত্যাগ, আমাদের পর উপকার। এর মাধ্যমেই আমরা মানুষ মানুষের জন্যে এই শিক্ষাটাই এই ঈদুল আযহা আমাদেরকে দিতে বারবার ঘুরে আসে। আমি আমার পক্ষ থেকে এবারে ঝিনাইদহ সকল স্তরের জনগণকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আশা করি ঈদুল আজহার মহান এই শিক্ষাকে ধারণ করে আমরা মানুষের জন্য কাজ করব, ত্যাগের জন্য কাজ করব। শুধু ভোগেই নয়, ত্যাগেই মুক্তি এবং ত্যাগেই শান্তি, এই স্লোগান হোক আমাদের এবারের ঈদ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বর্তমান ঝিনাইদহ টিভির সকল কলাকৌশলী এবং কর্মকর্তাদের আরও সাহসিকতার সাথে তাদের ঝিনাইদহের ভূমিকা রাখার জন্যে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি আগামী দিনে তারা এ ব্যাপারে আরও যত্নশীল হয়ে মানুষের জন্য কাজ করবে। সকলকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার কথা।